আজকে ৪ ডিসেম্বর, এই ৪ ডিসেম্বর সম্পর্কে কিছু বলি। ৪ ডিসেম্বর খোকসা মুক্ত দিবস, এটা বাংলাদেশের কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে যখন সারা পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ জর্জরিত, তাদের অত্যাচারে বাংলাদেশ জর্জরিত, সেই সময় বাংলাদেশের দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার ফলশ্রুতিতে খোকসা থানা খুলনা ডিভিশনের মধ্যে সর্বপ্রথম স্বাধীনতা অর্জন করে বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে। জনাব আলাউদ্দিন খান সম্পর্কে ফজলু ভাই এবং আমাদের মালিক ভাই অনেক কথাই বলে গেছেন, আমি আর সেই দিকে যাব না। আজকে এই যে ৪ ডিসেম্বর, এই ৪ ডিসেম্বর এটা কোনো সরকারি প্রোগ্রাম নয়। যেমন ১৬ ডিসেম্বর, ২৬শে মার্চ এগুলো সরকারি উদ্যোগে হয়। তা আমাদের এই ৪ ডিসেম্বর খোকসা মুক্ত দিবস, এটা কিন্তু কোনো সরকারি প্রোগ্রাম নয় বা এটা জাতীয় প্রোগ্রামও নয়। এটা আমাদের স্থানীয় যে সমস্ত মুক্তিযোদ্ধারা আছেন, এই মুক্তিযোদ্ধা সংসদের উদ্যোগে এই সমস্ত মুক্তিযোদ্ধারাই এই দিনটা পালন করেন। এবং আমরা আশা করি একজন মুক্তিযোদ্ধা জীবিত থাকা অবস্থায়, একজন মুক্তিযোদ্ধা যদি জীবিত থাকে, তবু এই খোকসা মুক্ত দিবস, খোকসা হানাদার মুক্ত দিবস পালন হবে ইনশাল্লাহ। আজকে অন্যান্য অন্যান্য বছরে এই ৪ ডিসেম্বর পালন করার জন্য সরকারি কিছু সহায়তা পাওয়া যেত। আমরা সেই সহায়তা দিয়েই, সেই আর্থিক অনুদান দিয়েই আমরা মুক্তিযোদ্ধা সংসদের উদ্যোগে এই অনুষ্ঠান আমরা পালন করতাম। কিন্তু এবারই প্রথম যে কোনো সরকারি সাহায্য আমরা পাইনি এই ৪ ডিসেম্বর পালন করার জন্য। এটা আমাদের সম্পূর্ণ মুক্তিযোদ্ধাদের আর্থিক সহায়তায় এবং কিছু আমাদের সহানুভূতিশীল অনেক ব্যবসায়ী সম্প্রদায় আছেন যারা আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন, আর্থিক দিক দিয়ে সহযোগিতা করেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা আমাদেরকে যে আর্থিক সহায়তাটা দিয়েছেন, সেই আর্থিক সহায়তার বিনিময়ে আমরা আজকে এই অনুষ্ঠানটা করতে পেরেছি। আজকে আগামীতে ১৬ ডিসেম্বর উদযাপিত হবে, ২৬শে মার্চ উদযাপিত হবে, যেগুলো সবে হবে সরকারি প্রোগ্রাম, সরকারি সাহায্যের, সরকারি অনুদানে সেই সমস্ত অনুষ্ঠানগুলো হবে। তা আমি আশা করব এই যে আমরা ৪ ডিসেম্বর হয়তো আগামীতে সরকারি সহায়তা আমরা পাবো, যদি নাও পাই, এবার যেভাবে আমরা অনুষ্ঠান পরিচালনা করেছি, অনুষ্ঠান সাজিয়েছি, আমরা ঠিক সেইভাবে আমরা অনুষ্ঠানগুলো করবো ইনশাল্লাহ। এখানে আলাউদ্দিন খান আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আলাউদ্দিন খান তার যুদ্ধের বিস্তারিত বিবরণ দেবেন এবং কিভাবে দেশটা তিনি খোকসা মুক্ত করেছিলেন তার বিস্তারিত বিবরণ তিনি দেবেন।
আপনারা তার কাছ থেকে সমস্ত বিবরণ শুনবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কারেন্ট নাই।
এবারে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের আর একজন খোকসার কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সৈয়দ আমজাদ আলী। জনাব সৈয়দ আমজাদ আলী।
আসলে সময় কম তো, সংক্ষেপে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল খোকসা কর্তৃক আয়োজিত এই মুক্ত দিবস, ৪ ডিসেম্বর মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রাক্তন কমান্ডার এবং আজকের সভাপতি জনাব ফজলুল হক সাহেব এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি স্বাধীনতা যুদ্ধ চলাকালীন অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে যিনি আমাদের এই থানা মুক্ত করেছিলেন, নেতা আলাউদ্দিন খান বীর মুক্তিযোদ্ধা, তিনি প্রধান অতিথি। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের মালেক ভাই বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত আমাদের সম্মানিত মুরব্বী আমাদের বাজু ভাই বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত আজকের এই অনুষ্ঠানে যিনি মিলাদ পরিচালনা করেছেন আমাদের প্রাক্তন শিক্ষক এই হাই স্কুলের মাহবুব সাহেব, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন, অনেকেই বয়সের কারণে মৃত্যুবরণ করেছেন, তাদের পরিবারবর্গ এবং এখানে উপস্থিত অনেক মুক্তিযোদ্ধার সন্তানেরা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের বিভিন্ন অঞ্চলের মুরব্বী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আজকের এই দিনটি আলোচনা করতে গেলেই আলাউদ্দিন ভাইয়ের নাম মিনিটে মিনিটে উচ্চারণ করতে হবে। এই 4 তারিখে যে মুক্ত হয়েছিল খোকসা, কিন্তু 4 তারিখে মুক্ত হয়নি, খোকসা হয়েছিল 2 তারিখে। আলাউদ্দিন ভাই বললেন, আমারও কিছু কিছু মনে ছিল। 2 তারিখে রাত্রে 12টা 1 মিনিটে আলাউদ্দিন ভাই থানা আক্রমণ করেছিলেন এবং ফজলু কমান্ডার ভাই বললেন যে অল্প কিছু সংখ্যক মুক্তিযোদ্ধার সাথে করে নিয়ে। তখন তো আলাউদ্দিন ভাই টকটকে যুবক, তার যে উদ্দীপনা, তার যে দেশাত্মবোধ, তার যে মনোবল অনেক কঠিন। সেই মনোবল এবং শক্তি নিয়ে তিনি থানা আক্রমণ করেছিলেন এবং সেই থানার আক্রমণের প্রতিহত করার সাহস যারা থানার মধ্যে ছিলেন অস্ত্র নিয়ে, তারা কিন্তু সাহস পাননি। কারণ তিনারাও জানতেন যে প্রতিহত করতে গেলে তাদের জীবন দিতে হবে এবং টোটাল থানাটাই ম্যাসাকার হয়ে যাবে। তারা কিন্তু ভয়ে ভীত ছিল। এবং এই যে ফজলু ভাই বললেন, অসংখ্য অস্ত্র পরবর্তী পর্যায়ে বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরা ঘাড়ে করে করে নিয়ে আলাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে মুক্তিযোদ্ধার ক্যাম্পে উপস্থিত হয়েছিল। সেই আমলে মুক্তিযোদ্ধা চলাকালীন অবস্থায় অনেক ক্যাম্পে যেখানে আশ্রয় নিয়ে নিয়ে মুক্তিযোদ্ধারা থাকতেন, আলাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে যে গ্রুপটা ছিল সেই সব ক্যাম্পে প্রতিনিয়ত আমি যেতাম এবং যেখানে যেখানে আশ্রয় নিত সে গোপন সংবাদটা আমার কাছে আসতো এবং সেখানে গোপনভাবেই তার সাথে দেখা করতে যেতাম। আলাউদ্দিন ভাইয়ের সাথে সেই আমল থেকেই একটা প্রচন্ড শ্রদ্ধাবোধ, বন্ধুত্ব, ভালোবাসা সবকিছুই সেই সময় থেকে সৃষ্টি হয়েছিল, এখন পর্যন্ত আছে। ব্যক্তি সম্পর্কের কোনো ঘাটতি নেই। তিনার কারণেই কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে যত রকম ডকুমেন্ট দরকার সেই ডকুমেন্টগুলো তিনি না দিলে কিন্তু আমি মুক্তিযোদ্ধা হতে পারতাম না। সে কারণে তার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। সে অনেক স্মৃতি, 1971 সালে আমরা অত্যন্ত ইয়াং ছিলাম, সে আমার 2 বছরের হয়তো বড়, কিন্তু সেই সময়কার মিলামেশার, বন্ধুত্ব সুলভ মিলামেশায় দেশ স্বাধীন হওয়ার পরে বিভিন্ন জায়গায় ক্যাম্পে ক্যাম্পে তার সাথে রাত্রি যাপন করেছি।
এবং মনিরুজ্জামান বাংলাদেশ লাইব্রেরির জামান ভাই, আমরা দুইজন রাত্রে ঘোরাফেরা করে জামান ভাইয়ের বাড়িতে থাকতাম। জামান ভাই জানতো যে আজকে রাত্রে আলাউদ্দিন আর আমজাদ আসবে। সে খাবার টাবারও অনেকদিন রাখতো, অনেকদিন আমরা বলতাম যে না, আমরা খেয়ে আসছি। এরকম ভাবে দিনপাত স্বাধীনতা যুদ্ধের পরে, দেশ স্বাধীন হওয়ার পরে আমরা অনেক দিন পর্যন্ত আমরা একসাথে ওইভাবে বিচরণ করেছি, বন্ধুত্ব বজায় রেখে চলেছি, ভালোবাসা বজায় রেখে চলেছি। আর 4 তারিখে হলো সারা দেশে হানাদার মুক্ত হলো, মানে 4 তারিখে আর থানার মধ্যে মুক্তিযোদ্ধা ছাড়া এই উপজেলা প্লাস সারা দেশ 4 তারিখে মুক্ত হয়ে গিয়েছিল, সেখানে আর কোনো হানাদার বাহিনী ছিল না। তো যাই হোক, এই গল্প কাহিনী আলাউদ্দিন ভাই বলবেন, যেহেতু কিছুক্ষণ পরেই জোহরের আজান হবে। তো এখানে আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক বিয়ানল স্যার এখানে আছেন, তিনিও বীর মুক্তিযোদ্ধা, সেই সময় অনেক সাহায্য করেছেন তিনি। যারা সেই সময় আশ্রয় দিয়ে আলাউদ্দিন ভাইকে সম্মানিত করেছে, তখন তো মানুষ ভয় পেত আশ্রয় দিতে, কিন্তু যারা সাহসিকতা দিয়ে রাত্রেবেলায় মুক্তিযোদ্ধাদের খাবার দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, তারাও তো আজকে মুক্তিযোদ্ধার কাতারে। তো সেই জন্য স্বাধীনতা সংগ্রাম ছিল ঐতিহাসিক। সেই সময়ের যারা অবদান রেখেছে, যারা মুক্তিযোদ্ধাদের খাবার দিয়েছে, যুদ্ধ চলাকালীন ভাবে সাহায্য করেছে, তাদেরকে দেখাশোনা করে রেখেছে, কোনো হানাদার বাহিনীর কাছে, রাজাকারদের কাছে কোনো খবর যায় কিনা, গোপনীয়তা রক্ষা করে তারা পাহারা দিয়েছে, তাদের কাছেও মুক্তিযোদ্ধারা কৃতজ্ঞ, দেশবাসী কৃতজ্ঞ। তো যাই হোক, আমি আজ স্মৃতিচারণ করতে চাই না, খুব বলতে গেলে অনেক স্মৃতি জেগে জেগে উঠবে, বলা যাবে অনেকক্ষণ। আজকের যিনি প্রধান অতিথি তিনি আমাদের বিস্তারিতভাবে বলবেন, স্মৃতিচারণ করবেন। ওনার অনেক স্মরণ শক্তি, নিশ্চয়ই সেই স্মরণ শক্তি দিয়ে স্মৃতিচারণ, সঠিক স্মৃতিচারণটা করবে। বাজু ভাই বলেছে আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার, আমরা তো পট পরিবর্তন হওয়ার আগে আমরা তো বিব্রতকর অবস্থায় ছিলাম। এখানে যারা অনেক মুক্তিযোদ্ধা সহ আমরা কিন্তু সিংহভাগ লোক আমরা বিভিন্ন কেসের আসামি। আমাদের মুক্তিযোদ্ধার চত্বরে আসার মতো সেই প্রেক্ষাপটটা ছিল না। মুক্তিযোদ্ধার মর্যাদা নিয়ে যে আসবো সেইটা কিন্তু আমাদের ছিল না। মুক্তিযোদ্ধার কমান্ডার সাহেব সমস্ত বাধাকে উপেক্ষা করে, প্রতিহত করে আমাদের ভাতা প্রদান করেছে। আমাদেরকে মুক্তিযোদ্ধা হিসাবে নাম কেটে দেওয়ার ষড়যন্ত্রে সফলতা অর্জন করতে দেয়নি, সে হলো এই ফজলু কমান্ডার। আমরা হাইকোর্টে মামলা করে আমরা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছি। পরে যাচাই বাছাইতে মুক্তিযোদ্ধার কমান্ডার হিসাবে আলাউদ্দিন খানের সমস্ত কাগজ কলমের প্রমাণ দিয়ে আমরা সেগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমরা মুক্তিযোদ্ধার চূড়ান্ত তালিকায় আমাদের নাম এসছে, আমরা বীর মুক্তিযোদ্ধা, আমরা সমস্ত কিছু ডকুমেন্ট যেটা দরকার সেগুলো আমরা আদায় করে নিতে সক্ষম হয়েছি।
সবকিছুর অবদানের পেছনে আমাদের আলাউদ্দিন ভাইয়ের অবদান আছে, সবকিছুর পেছনে অবদান রয়েছে ফজলু কমান্ডারের। সবকিছুর সংগঠিত করে বাজু ভাই আমাদেরকে সবসময় অর্গানাইজ করে এই বিপদকালীন সময়ে আমাদেরকে সংগঠিত করেছে, অর্থনৈতিকভাবে আমরা সাহায্য করে সেগুলোকে প্রতিহত করেছি। তো যাই হোক, আমরা বীর মুক্তিযোদ্ধা এখানে যারা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ, অনেকেই আমাদের মধ্যে হারিয়ে গেছেন, মৃত্যুবরণ করেছে। আল্লাহর কাছে প্রার্থনা করি, হে রাব্বুল আলামিন, তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের শহীদি মর্যাদা দাও এবং তাদেরকে বেহেশতে নসিব করুক। সবাই বলি আমিন। তো সেই ক্ষেত্রে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। দেশ স্বাধীন হওয়ার সময় লক্ষ লক্ষ মা বোনেরা আত্মাহুতির বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদগুলো কিন্তু আমরা বাঙালি জাতি 16 আনা পাইনি। বিভিন্ন সময় বাধাগ্রস্ত হয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি। তো সেক্ষেত্রে দেশ পট পরিবর্তন হয়েছে। সামনে আগামী দিনে যত তাড়াতাড়ি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ঘোষণা করবে, সেই নির্বাচনে আমরা আশাবাদী যে আগামী দিনে বিএনপি সহ তাদের সহযোগী সংগঠনরা একটা পর্যায়ে ক্ষমতা যেতে পারে, যদি আল্লাহ দয়া করে, আল্লাহ রহমত থাকে, জনগণের আস্থা থাকে, তাহলে হয়তো ক্ষমতায় বিএনপি সরকার গঠন করতে পারে। যদি আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় রাখে, সব বীর মুক্তিযোদ্ধাদের হায়াত দেন আল্লাহ, তাহলে আগামী দিনে যদি সরকার গঠনের পরে আবার এই দিনটি পালন হয়, সেদিন হবে ঐতিহাসিক অনুষ্ঠান। এই 4 ডিসেম্বর হবে ঐতিহাসিক অনুষ্ঠান। এর জন্য আমাদের আলাউদ্দিন ভাই সহ আমরা যারা থাকবো, তারা বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠান উদযাপিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুক। এই মুক্তিযোদ্ধার এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে সবার নেক হায়াত কামনা করি। যারা অসুস্থ আছেন আল্লাহ পাক তাদের বীর মুক্তিযোদ্ধাদের সুস্থতা দান করেন। যারা আমরা এখনো যে অবস্থায় আছি, আমাদের হবি অত্যন্ত অসুস্থ অবস্থায় দিনপাত করছে, আল্লাহ যেন তার নেক হায়াত দান করে এবং সুস্থতা দান করে। যারা অসুস্থ মুরব্বীরা আছেন তাদের আল্লাহ পাক সুস্থতা কামনা করে। এবং আমাদের এই অনুষ্ঠানের প্রাণবন্ত আরো প্রশাসন থেকে আমাদের পুলিশ ভাইরা এখানে আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ওসি সাহেব আমাদের র্যালিতে ছিলেন, ফুলের শহীদ মিনারে ফুল দেওয়ার সময়, শ্রদ্ধা জানানোর সময় তিনি উপস্থিত ছিলেন। সে কারণে বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে তাকেও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে পরিশেষে আলাউদ্দিন ভাইয়ের কাছে আবারও কৃতজ্ঞতা পোষণ করে তার আল্লাহ যেন নেক হায়াত কামনা, নেক হায়াত দিক, আল্লাহর কাছে সেই প্রার্থনা কামনা করে, তার সাফল্য কামনা করে বীর মুক্তিযোদ্ধার ডায়াসে যারা আছে এবং বাইরে যারা বসা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
1971 সালের স্বাধীনতা সংগ্রামের বীর সেনানী, মুজিব বাহিনীর কমান্ডার, যিনি তার যৌবন দিয়ে, তার মেধা দিয়ে মুক্তিযোদ্ধাদের সংগঠিত করেছিলেন এবং খোকসা থানা হানাদার মুক্ত করেছিলেন। শুধু তাই নয়, 5ই আগস্টের পট পরিবর্তনের পরে যিনি খোকসা উপজেলার সমস্ত গ্রামে গ্রামে ঘুরেছেন যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, হিন্দু মুসলমান আমরা যাতে সম্প্রীতির সাথে বসবাস করতে পারি, সেই বীর মুক্তিযোদ্ধা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।